হতাশার কালো মেখেশরিয়ে আলোর প্রদীপ জ্বালিয়া আমরাই অশুভ ছায়ায় ঢাকা জীবনে ফুলের বেসাতি করি আমরাই হতাশার কালো মেঘ শোরিয়ে আলোর প্রদীপ জ্বালিয়া আমরাই অশুভ ছায়ায় ঢাকা জীবনে ফুলের বেশাতি করি আমরাই সুরের ভাষায় তুলি জাগরণ সুরের ভাষায় তুলি জাগরণ জীর্ণ ইমানে ওঠে আলোড়ন আজাদি কাননের সুরভিত ফুল মোরা সত্য নেয়ের করি কর মাধুরি দিয়ে ভগ্ন হৃদয়ে তুলি চেতনার ঝড় বজ্র কঠিন স্বরে হকে রাজা নে কাটে মিথার ঘোর জিকিরুল্লার ধনী গাফেল হৃদয়ে পশি মোহন মায় মুক্তির জয় সবাইকে জড় করি এক মোহনায় জীবন মানুষের তরে ভালোবাসা বিষাদের গীত সুরের ভাষায় তুলি জাগরণ জীর্ণ সুরের ভাষায় তুলি জাগরণ জীর্ণ ইমানে উঠে আলোড়ন আজাদি মিছিল কণ্ঠযোদ্ধা মোরা সত্য নেয়ের করি কল কালরা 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 আজো যেন শুনা যায় রক্তে আগুন জ্বালা বিপ্লবী সেই চেনাশু আই নদি না আই লেখা কলমবাজির এই মহড়া সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা আজও যেন শোনা যায় রক্তে আগুন জ্বলা বিপ্লবী সেই চেনা সু বুকের পাজরে ধরে তোমার স্বপ্ন ধারা এসেছি এতটা দু সততা আদর্শের দিন বদলের মোরা স্বপ্ন চাষি যেখানে হাহাকার নিপীড়িত চিৎকার সেখানে আছি সেখানে আছি সুস্থ সংস্কৃতি আলোর মশাল জালি ইমানি ছোয়ায় কণ্ঠে কণ্ঠে তুলি স্বদেশের ভালোবাসা গর্ব গাথায় আগামী দিনের আমরাই দিনের সোনালী অতি আমরাই করবধার ধার সুরের ভাষায় তুলি জাগরণ জীর্ণ ইমানে ওঠে আলোড়ন সুরের ভাষায় তুলি জাগরণ জীর্ণ ইমানে ওঠে আলোড়ন আজাদি মিছিলের যোদ্ধা মোরা সত্য নেয়ের করি কলর কলর কলোরা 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 শান্তি সুখের কলোরা সত্যনের কলোরা সম্মো সুখের কলোর আমরা সুরের কলোরা কালো রব কালো রব কালো রাম কালো রব কালো রব কালো রাম কালো রব রব